বিশ্বকাপজয়ী গোলরক্ষক আত্মবিশ্বাসে পরিপূর্ণ। আর এখন দলবদল বাজারের সবচেয়ে আলোচিত এক নাম EmilianoMartinez. পরের মৌসুমে কোথায় দেখা যাবে তাকে? অ্যাস্টন ভিলায় সময়টা বেশ ভালোই কাটছে মার্তিনেজের। তবে শোনা যাচ্ছে এবার হয়তো বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। ManchesterUnited, PSG নাকি সৌদি আরব? কয়েকটি সৌদি ক্লাব তার দিকে হাত বাড়িয়ে রেখেছে, কিন্তু মার্তিনেজের মন এখনও ইউরোপেই। গুঞ্জন উঠেছিল ইউরোপীয় football এর পাট চুকিয়ে তিনি চলে যাচ্ছেন সৌদি প্রো লিগে, কিন্তু বিশ্বকাপজয়ী এই গোলরক্ষক এখনই ইউরোপ ছাড়তে রাজি নন। তার দাবি, এখনও ইউরোপীয় শীর্ষ পর্যায়ে খেলার সামর্থ্য রাখেন তিনি। এমন সময়েই ম্যানচেস্টার ইউনাইটেডের নাম জড়িয়ে যায় মার্তিনেজের সঙ্গে। আন্দ্রে ওনানার ফর্মে হতাশ ইউনাইটেড, খুঁজছে নির্ভরযোগ্য গোলরক্ষক। মার্তিনেজ হতে পারেন সেই সমাধান। হঠাৎ পিএসজিও ঢুকে পড়েছে দৌড়ে। ক্লাবটি তাদের বর্তমান গোলরক্ষক দোন্নারুম্মাকে নিয়ে ধন্দে রয়েছে। তাকে সরিয়ে মার্তিনেজকে নিতে চায় তারা। যদি মার্তিনেজ যান পিএসজিতে, তবে দোন্নারুমার ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠবে। এমনকি তাকে পেতে ম্যানচেস্টার ইউনাইটেডও আগ্রহী হতে পারে। এক গোলরক্ষকের দলবদলে পুরো ইউরোপের গোলপোস্ট পজিশন বদলে যেতে পারে। আর যদি কিছু নাই হয়, তাহলে ভিলার একটাই লক্ষ্য থাকবে, মার্তিনেজকে বিক্রি করে লাভবান হওয়া। সেক্ষেত্রে সৌদি ক্লাবগুলোর সামনে দরজা খুলে যাবে। টাকা যে ওখানে কোনো সমস্যাই নয়।